নারায়ণগঞ্জের কাঞ্চন পৌরসভা ছাত্রদলের সাবেক আহ্বায়ক পাভেল মিয়াকে ত্রিশ মারধর করে হত্যা করা হয়েছে। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর রাতে কাঞ্চন পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে এ হত্যাকাণ্ড ঘটে। রূপগঞ্জের কাঞ্চন পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে পাভেলের বাড়ির কাছে ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বায়েজিদ লোকজন নিয়ে হট্টগোল করছিলেন। পাভেল হট্টগোল থামাতে এগিয়ে এলে বায়েজিদের সঙ্গে থাকা লোকজন তাকে মারধর করেন। এতে ঘটনাস্থলেই পাভেলের মৃত্যু হয়। পরে বায়েজিদসহ হামলাকারীরা পালিয়ে যায়। বিএনপির স্থানীয় নেতাদের অভিযোগ, বায়েজিদের পাশে যারা ছিল তাদের অধিকাংশই পাঁচ আগস্টের পর নব্য বিএনপি হয়ে ওঠা আওয়ামী লীগের কর্মী ছিল। তারাই হামলায় অংশ নেয়। জেলা ছাত্রদলের সাবেক সভাপতি নাহিদ হাসান ভূঁইয়া বলেছেন, পাভেলকে মারধর করে হত্যা করা হয়েছে বলে শুনেছি। কে বা কারা মেরেছে তা জানি না। তবে নব্য বিএনপি হয়ে ওঠা আওয়ামী লীগের নেতাকর্মীরা এ হামলা করেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিয়াকত আলী ছাত্রদলনেতা পাভেল নিহতের তথ্য নিশ্চিত করে বলেছেন, এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে। পরবর্তী আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন।